দরজায় কড়া নাড়ছে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট। হাতে সময় আর মাত্র এগারো দিন। তবে দেশের বিভিন্ন স্থানে নির্বাচনী প্রচারণাকে কেন্দ্র করে সংঘর্ষের খবর পাওয়া গেলেও সাধারণ ভোটারদের নিরাপদ ও নির্বিঘ্নে কেন্দ্রে গিয়ে ভোটাধিকার প্রয়োগ করতে বড় ধরনের প্রস্তুতি নিয়েছে বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবি। দেশের চার হাজার চারশো সাতাশ কিলোমিটার সীমান্ত সম্পূর্ণ সুরক্ষিত রেখেই সারা দেশে সাতত্রিশ হাজারেরও বেশি বিজিবি সদস্য মোতায়েন থাকবে। শনিবার সকালে রাজধানীর বিভিন্ন নির্বাচনী বেইজ ক্যাম্প পরিদর্শন শেষে সাংবাদিকদের এই তথ্য জানান বিজিবির Dhaka sector commander Colonel S M Abul Ehsan. তিনি বলেন, দেশের চারশো পঁচানব্বইটি উপজেলার মধ্যে চারশো উননব্বইটি উপজেলায় বিজিবি নির্বাচনী দায়িত্ব পালন করবে। পাশাপাশি সীমান্তবর্তী একষট্টিটি উপজেলায় বিজিবি এককভাবে নির্বাচনী দায়িত্ব পালন করবে। ঝুঁকি বিবেচনায় সারা দেশের তিনশোটি সংসদীয় আসনেই বিজিবি মোবাইল ও স্ট্যাটিক ফোর্স হিসেবে দায়িত্বে থাকবে। উপজেলা ভেদে দুই থেকে চার প্লাটুন বিজিবি সদস্য মোতায়েন থাকার কথা রয়েছে। নির্বাচনকালীন যে কোনো জরুরি পরিস্থিতি মোকাবেলায় বিজিবির র্যাপিড অ্যাকশন টিম এবং হেলিকপ্টার সহ কুইক রেসপন্স ফোর্স প্রস্তুত থাকবে বলে সূত্র জানায়। প্রয়োজন হলে দ্রুত ঘটনাস্থলে পৌঁছাতে সক্ষম হবে। পাশাপাশি নিরাপত্তা ব্যবস্থাকে আরও জোরদার করতে বিশেষায়িত কে নাইন ডগ স্কোয়াড ইউনিটও মোতায়েন থাকবে বলেও জানানো হয়।